দেখেন দেখি দেখি, এই যে দেখেন ময়লা আছে, ময়ল ময়ল, এই আমের এই যে মুকুল মুকুল, এই দেখেন, এই যে এই এই যে গুঠি, এটা এটাও কাটিমন।
মইল মানে? ও, এটা কি আম গাছ?
এ বারো মাসে হবে, দুইটা একটা করে বারো মাসে হবে।
কাটিমন এটা।
আর সিজন আপনার ঢেলে দেবে, দেখেন।
দর্শক, এই যে কাটিমনের মুকুল এসে গেছে, এগুলো তো কয়েকদিন গেলেই বড় হয়ে যাবে।
হ্যাঁ, কয়েকদিন গেলে বড় হয়ে যাবে।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি ভোলাহাট থেকে। এটি চাঁপাইনবাবগঞ্জের একটি জায়গা। আমরা যে সমস্ত এলাকায় থাকি বা আমাদের যেখানে বাড়ি, সেখানে ছোট একটি হাটে যে পরিমাণ গরু উঠে তার চেয়েও বেশি গরু এখানে দেখলাম। মানিক ভাই আছেন কেমন?
অনেক ভালো আছি ভাই, অনেক ভালো ছিলাম।
প্রবাস জীবনে কেমন ছিলেন? কোথায় ছিলেন?
আবুধাবি ষোলো বছর, একটা না না ছুটিতে আসতাম, নয় বছর পর এসেছিলাম, একবার এসেছিলাম তিন বছর পর, এই চার পাঁচবার এসেছিলাম ছুটিতে
কত বছর ছিলেন? একটা না, এই ষোলো বছরে।
ষোলো বছরে।
তো দেশে এসে কৃষিকাজ করছেন।
এই যে এগুলি করেছি সব কাটিমন, আপনার এই যে মিষ্টি লাউ, আপনার এই টমেটো, অনেক রকম অনেক রকম।
আমরা যে জমিতে আছি সেই জমিটার পরিমাণ কত?
এখানে পরিমাণ আপনার এই শতক তেত্রিশ, এই পঞ্চাশ শতক, এই জমিটা পঞ্চাশ শতক।
এই জমিটা। তাহলে এখানে কি কি আছে?
এখানে আপনার মিষ্টি লাউ আছে, কাটিমন আছে।
তিন দিন ঘুরে যেটা বুঝলাম, আপনারা কিন্তু কাটিমনের প্রতি বেশ দুর্বল। সিজনের বাইরে গিয়ে আপনারা আম তুলতে পারেন, দাম বেশি পাওয়া যায়।
হ্যাঁ জি জি
কিন্তু আমার একটা ভয় আছে, সেটা হচ্ছে আপনাদের রাজশাহীর যে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ তো আমের রাজধানী, কিন্তু এই আম করতে গিয়া, কাটিমন করতে গিয়া নিজেদের আমের দিকে যত্ন মনে কম নেন।
জি, রাজ রাজধানী। না না, অনেক অনেক ভালো হয়।
এই যে চারাগুলো দেখছি, এই চারাগুলো আম দিবে কবে?
জি, এই আম দিবে আপনার অন সিজনে, মানে যখন আপনার এই দেশি আম যখন শেষ হয়ে যাবে তখন এটা এই আমটা হবে। এই আমটা অনেক দাম, আট হাজার, ন হাজার, দশ হাজার টাকা মূল।
এবার কতগুলো বেচছেন?
এবার বেশ প্রায় পঞ্চাশ শতাংশ বিঘাতে তিন লক্ষ টাকার বিক্রি হয়েছে।
তিন লক্ষ টাকা।
জি
আর একবার রোপণ করে ফেললে তো সারা বছর এভাবেই হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা, এদিকে একটা আম দেখাচ্ছিলেন।
এই যে এই যে একটা আম দেখেন, এটা এই দেখেন, এই যে একটা আম হয়েছে, এই যে দেখেন, এই একটা আম কাটিমন।
আচ্ছা, এই আমটা কত বড় হবে?
এটা আম প্রায় আপনার তিনশো গ্রাম হবে।
তাহলে এখন আছে হয়তো একশো গ্রামের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ তিনশো গ্রাম হবে।
আচ্ছা, আর এই যে মিষ্টি কুমড়া গাছ অনেক সুন্দর দেখছি, মিষ্টি কুমড়া গাছ এখানে দিচ্ছেন কেন আম গাছের মধ্যে?
জি জি। হ্যাঁ, এ মিষ্টি কুমড়া দিয়েছি কেন, এটা আপনার যে বৎসরে যে খরচটা হবে আপনার লেবার খরচা, এই খরচটা আপনার এই মিষ্টি কুমড়া থেকে মানে ম্যানেজ হয়ে যায়।
একটা আম আছে তো, একটা আম তুলে ফেলেন।
তুলে নেবো।
হ্যাঁ, আমার ছেলে বলছে যে আম নিয়ে যেতে, এই একটা আম আমার ছেলের জন্য নিয়ে গেলাম, কারণ এখন তো আর বাগানে আম নাই, আর ওদেরকে নিয়ে আসবো আমের সিজনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
এই যে ছোট ছোট গাছ আবার বাঁশ দিয়ে রাখছেন কেন?
বাঁশ দিয়ে রেখেছি, অনেক আম এসেছিল বুঝছেন, এই জন্য সব পেলা দিয়ে রেখেছি। দেখেন টানা মারা আছে সব, ওই গাছের উপরে দেখেন টানা মারা আছে রশি দিয়ে, অনেক আম হয়।
মানে এত পরিমাণ আম হয়েছে যে আপনি যদি এরকম না করতেন গাছ ভেঙে যেত এরকম নাকি?
এ ভেঙে না, ডাল সব ভেঙে যেত, যার আম পাওয়া যেত না,
এই জন্য এই ব্যবস্থা।
এই ব্যবস্থা।
তাহলে তো অনেক আম হয়েছে। এটা কি কাটিমন?
এক কাটি মনে হয় দেখেন কতগুলি বাঁশ, এই যে দেখেন, এই যে কতগুলি বাঁশ এখানে রাখা আছে, এগুলি সব ঠেকাই দেখেন গাছের গোড়াতে গোড়াতে দেখেন।
না, আমি বলছি ওই যে যে আমটা ছিললেন ওই আমটা তো একটা ছোট গাছে ছিল, তাহলে এই গাছগুলো কি অনেক বেশি বড় হবে না কিন্তু আম হতেই থাকবে?
এটা ছোট গাছে, এর আম হবে, ফের ছাটিং মারতে হবে, প্রতি বছর কাটিং মারতে হবে। যে এই কাটিং যেভাবে এই চুল কাটা হয় না, বড় চুলকে কাটলে আপনার ফের এ ছোট হয়ে ফের বড় হয়ে যায়, এরকম এ আপনার এই কাটিমন আম, এ গাছকে ছাঁটিং মারলে ফের আপনার গাছ বড় হয়ে যাবে।
কাটিং মেরে। হুম। দর্শক, এই হচ্ছে মানিক ভাইয়ের মিষ্টি কুমড়ার ক্ষেত। তো এই মিষ্টি কুমড়া কবে রোপণ করছিলেন?
এটা আপনার ভাদর মাস বলে না বাংলাতে, ভাদর মাসে প্রথম তারিখে এটা আপনার লাগালছিল জমিতে।
হ্যাঁ, আচ্ছা, তো কতটুকু জমি আছে এখানে?
এখানে আপনার আছে তেত্রিশ শতাংশ, মানে এক বিঘা।
এক বিঘা।
হুম, এখানে আপনার কুয়েত মেতে বিক্রি পেয়েছে তিরিশ হাজার এক বিঘাতে।
কত বিক্রি করছেন এক বিঘাতে?
জি,
আর বাকি যেগুলো রয়ে গেছে
এই যে রয়ে গেছে এগুলি আছে, ফের বড় হবে তখন বিক্রয় করে দেবো, দুই মন হোক চার মন হোক, আল্লাহ জানে কয় মন হবে।
কত করে মন বিক্রি করছিলেন?
এটা আটশো পঞ্চাশ টাকা মন।
দর্শক, মানিক ভাইয়ের সাজানো বাগান। মানিক ভাই তারপরে আবার বিদেশ যাবে। মানিক ভাই অনেকদিন ছিলেন বিদেশ, তো আবার বিদেশ যেতে চাচ্ছেন কেন?
জি জি বলেন। জি জি জি। ও আমি আগে ছিলাম আবুধাবিতে, এখন লুকজামবারে যাব, ইউরোপের মহাদেশ শ্রেষ্ঠ ধনী।
শ্রেষ্ঠ ধনী এই জন্য যাবেন, মানে শ্রেষ্ঠ ধনী হইতে যাবেন।
জি জি, হ্যাঁ জি জি, হ্যাঁ আল্লাহ জানে।
কিন্তু ভাই, আপনার যে গাছ দেখলাম, যে জমি জায়গা দেখলাম, আসলে এতটুকুই অনেক মানুষের নাই।
জি, হ্যাঁ হ্যাঁ
তো এতটুকু জায়গায় আপনি যেভাবে প্ল্যানিং করে কাজ করে যাচ্ছেন, আমার মনে হয় যে বিদেশ যাওয়ার চেয়ে দেশে অনেক ভালো কিছু করা সম্ভব।
হ্যাঁ, জি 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 জি
এখানে উৎপাদন করতে হবে আর ব্যবসাটা করতে হবে অন্য কোথাও।
জি জি জি।
তো সেরকম কিছু করেন, বিদেশ নাই গেলেন।
না বিদেশ যাবো, বিদেশ যাবো।
<laughs> আমি আসছি পরে আপনাকে বারবার বোঝাচ্ছি ভাই বিদেশ যায়েন না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আছি মানিক ভাইদের আশ্বিনী আম বাগান।
হুম,
এগুলো কি আশ্বিনী গাছ?
হুম হুম।
আমরুপালি নাই আপনাদের?
না না, আম্রপালি না, এটা আসি না
বলছি আপনাদের কি আমরুপালির গাছ নাই আপনাদের?
এলাকাতে, আম আমাদের নাই,
আচ্ছা, তো আমি সম্ভবত এই গাছের আমি খাইছি, সেটা হচ্ছে ভাই আম পাঠাইছিলেন।
আসি না
এই গাছের আম নাকি অন্য বাগানের আম?
এই বাগানের।
এই বাগানের।
হ্যাঁ
আমাদের মুজাফর ভাই মানিক ভাইরে বলছিলেন আম পাঠানোর জন্য, পরে দুই ক্যারেট সম্ভবত আম পাঠাইছিলেন না?
জি জি।
এক ক্যারেট আমার বাসায় আর এক ক্যারেট হচ্ছে আমাদের মুজাফর ভাইয়ের বাসায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তো ওইবারই প্রথম মানিক ভাইয়ের সঙ্গে আমার ফোনে আলাপ। তো মানিক ভাই, এই আশ্বিনী আমগুলো তো একটু লেট করে আসে, কিন্তু আমরুপালি এসে দাম বেশি পাওয়া যায় না?
জি জি জি। না না না, আম রূপালের দাম বেশি।
তাহলে আপনারা আশ্বিনী বাগান করছেন কেন?
আশ্বিনের বাগানে এটা আমটা অনেক ফলন্ত হয়, বড় হয়।
যে অনেক ক্ষেতে দেখি যেরকম গ্যাপ দিয়ে আছে।
হুম, এই জাল, এই জাল দেওয়ার কারণ মানে এখানে আপনার এই একটা মেডিসিন দেয় টমেটো পাকায়, মানে ওটাকে বলে গাছ পাকা।
হ্যাঁ, এই জাল দেওয়ার কারণ কি?
ও টমাটোলটা আপনার যখন গাছে পেকে থাকে, ওই যে এক গেলা পাখি বলে না, বিভিন্ন রকম পাখি এসে ঠোকর মেরে দেয়। এখন তো আপনি খাম ঠোকর মেরে দিলে কেউ খাবে না, যে সাপে খেলে কি এটা কিসে খেলে। এই জালটা যদি আপনার দিয়ে দেয় তাহলে আপনার এই টমাটোলটা এই পাখিতে খাবে না।
খুঁজতে খুঁজতে দুইটা আম পেলাম, একটু বড়। এই দুইটা কি দেখছিলেন আপনি না এখনই দেখলেন?
এই আগে দেখেছিলাম, হ্যাঁ কিছুদিন আগে।
দেখছিলেন? কদিন আগে হয়েছে এগুলো? আচ্ছা, তাহলে এই দুইটা ছিঁড়া যায়, একটু বড় আছে।
হুম,
মানে এই দিনে যে এই আম আছে, এই তো আল্লাহর রহমত,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, এই মিষ্টি কুমড়াগুলো আপনাকে বের করে দিতে হবে।
হ্যাঁ
দেখেন যে মাটিতে এই যেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যে দেখেন, এটা নাড়া দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, এটা কিছু হবে না, না কিছু হবে না, এটাও কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
কিছু হবে না। এই পাশেরটা, ওই পাশেরটা, এখানে তো বেশ কয়েকটা দেখছি, কই যেন দিকে।
অনেক আছে, অনেক। এই একটা আম আছে, এই যে একটা আম আছে,
আমি তো আসলে আম দেখতেই পাচ্ছি না, কারণ আপনাদের তো অভ্যাস ছোট ছোট গাছ।
এই কে পেলেছে ডাব্বুরা
এখন আমরা যাচ্ছি আর একটা আমের দিকে।
না, লতা গালা টেনে ফেলে দিয়ে।
কোন জায়গায় দেখছেন ভাই?
এই দেখেন মিষ্টি কোথায় দেখেন, এই দেখেন, এই যে মিষ্টি,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
ও ও এই যে দেখেন, দেখেন, এই যে একটা আম, এই দেখেন একটা আম,
এই যে আর একটা আম পাইছি।
এই যে।
যাক, মানে আজকে আমার ছেলে ফোন দিছিল দুপুরবেলা, তো ফোন দিছে মানিক ভাইয়ের সামনেই, তো বলছে বাবা আম নিয়ে আসবে। তো আমি বললাম যে এলাকাতে আম নাই। তো মানিক ভাই বললেন যে দুই একটা পাওয়া যেতে পারে, তো সেরকম একটা আম আমরা পেলাম, ভাগ্য ভালো। এখন যদি আল্লাহর রহমতে সুন্দর বাসায় পৌঁছাতে পারি, ছেলে মেয়ে দেখলে খুব খুশি হবে। দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম মানিক ভাইয়ের টমেটো খেতে। ভাই, এখানে জমি কতটুকু আছে?
এখানে ছেষট্টি শতক, দুই বিঘে,
মানে দুই বিঘা। আচ্ছা, তো টমেটো গাছ আমার কাছে অনেক তরতাজা মনে হচ্ছে না, কিন্তু ফলন ভালো।
ফলন ভালো।
এগুলো বিক্রি করবেন কিভাবে বা কবে?
এটা বিক্রি করি আপনার এই এক কেজি দাম ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা কেজি।
কেজি কাঁচাটা নাকি পাকার পরে?
জি হ্যাঁ। না না, এই পাকাটা।
আচ্ছা ভাই, এই যে এই পাশে ওনারা যে নেট দিছে, আপনি তো নেট দেন না এখনো,
জি। না না, আমরা ওরা ওদের দেখেন রং বেঁধেছে, এই জন্য পেকে গেছে, এই জন্য
মানে এগুলা রং দিয়ে পাকাইছে, মানে মেডিসিন দিয়ে পাকানো।
হ্যাঁ রং দিয়ে পাকছে। জি জি জি।
এগুলোই আমরা কি দেখাই একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ জি জি।
আর আপনার এগুলো কি মেডিসিন দিবেন না
না পরে, এখন দেবো না, দিতে হবে পরে, পরে কিছুদিন পর।
কিছুদিন পর?
হ্যাঁ।
তো ফলন কেমন আশা করতেছেন?
এগুলি আল্লাহ দিয়েছে, ফলন অনেক হবে।
আপনাদের এলাকায় দেখলাম ধানও কিন্তু খুব সুন্দর হয়,
অনেক সুন্দর হয়েছে ধান, অনেক সুন্দর হয়েছে।
তো ধান রোপণ করেন নাই আপনার?
একবারে চেয়ে যাইছেন দেখাচ্ছি।
কতটুকু করছেন?
ওই চার বিঘা।
চার বিঘা। এটাও কি সেই তেত্রিশ শতাংশ বিঘা?
হ্যাঁ, তেত্রিশ শতাংশ এক বিঘা কেনা জমি।
এটা কি কিনা জমি? <laughs> তাহলে তো বিদেশ গিয়ে আপনি অনেক জমি কিনছেন।
হ্যাঁ, পনেরো ষোলো বিঘা।
কয় বিঘা কিনছেন? পনেরো ষোলো বিঘা।
হ্যাঁ,
ভাই ভিডিও শেষ করব, কিন্তু তার আগে আপনারা আবার রিকোয়েস্ট করি, আপনার বিদেশ যায়েন না। আপনাদের এখানে যে পরিমাণ ফসল হয়, যত ভালো ফসল হয়, দামি ফসল হয়, এতগুলো ফেলে আপনার বিদেশ যায়েন না।
এটা দেখেছেন, এগুলো ধান।
এই ক্ষেত আপনার
হ্যাঁ, এখান থেকে এই রেলে এসেন, এসেন চলেছেন।
না, ওই পাশে আর না যাই,
হ্যাঁ, এখান থেকে চলে যাবো, ওপর দিয়ে চলে আসো, চলেছেন।
এখানে দেখা যাচ্ছে ভাই, এখানে দেখতে পাচ্ছি এই যে যেগুলো কাটা, এগুলো সব আপনার ধান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।